সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি যে যেখান থেকে উপভোগ করছেন না কেন, দেশ অথবা দেশের বাইরে, সকলকেই আন্তরিক শুভেচ্ছা। কৃষি পরামর্শ ইউটিউব চ্যানেলে আমি রহিস। আজকের আলোচ্য বিষয় আমন ধানের আগাছা নাশকের নাম না জানা অনেক কোম্পানির মধ্যে সেরা কয়েকটি প্যাকেট নিয়ে আলো আজকের আলোচ্য বিষয়। আমন ধানের চারা রোপণের চার হতে পাঁচ দিনের মধ্যে যে আকানা আগাছা নাশকটি ব্যবহার করা হয়, দানাদার আগাছা নাশক অ্যামকোলর, আইকোলর, এই দানাদার আগাছা নাশকটি মাটিতে এক ধরনের প্রলেপ সৃষ্টি করে। সেই সাথে এও বলা যায় যে আঠারো ডাব্লুপি টোটাল কেয়ারটি ব্যবহার করলে বাহাত্তর ঘন্টার পরে ঘাসের বীজ, লতা পাতা একত্রে বাহাত্তর ঘন্টার মধ্যে পচিয়ে ফেলে। প্রয়োগ মাত্রা টোটাল কেয়ারটি প্রতি তেত্রিশ শতাংশ জমিতে প্রতি তেত্রিশ শতাংশ জমিতে পঞ্চাশ গ্রাম অনুসারে প্রয়োগ করাতে হবে। প্রয়োগ করালে এই আগাছা নাশকটি প্রয়োগ করলে অনায়াসে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন নতুন করে জমিতে আগাছা দেখা যায় না। এখন আপনার জমিতে আগাছা উৎকৃষ্ট হয়েছে বা ধান গাছে বাড়তি আগাছা সৃষ্টি হয়েছে, তাহলে অবশ্যই প্রাইম ও কাউন্সিল আপনার জন্য বিশেষ প্রয়োজন। কাউন্সিল ও প্রাইম ব্যবহার করলে বাড়তি কোনো লেবারের প্রয়োজন হয় না। সেই সাথে এ বলে যে আপনার জমিতে এক থেকে দুই ইঞ্চি আগাছা হয়েছে, নো সমস্যা, আপনারা নেক্সট সল্ট চুরাশি এস এল বন্যা, খরা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, দুর্যোগ কবলিত সময়ও সমানভাবে কাজ করে থাকে। এখন আপনার জমিতে চার পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি আগাছা হয়েছে, মানে রোয়াও যত বড় আগাছাও তত বড়, নো সমস্যা। এখন আপনাদের মাঝে বাজারে এইমাত্র প্রবেশ করেছে অন্তর্নির্বাহী আগাছানাশক। এই অন্তর্নির্বাহী আগাছানাশকটি নিয়ন সত্তর ডাব্লু ডিজি। এটি আগাছার লতায় পাতায় ও কাণ্ডে পড়ে কোষ বা সেল, এই আগাছাটি সেলের ভিতরে প্রবেশ করে প্রবেশ করে আস্তে আস্তে শিকড় ধ্বংস করে দেয়। সম্মানিত সুধী, আজকের আলোচ্য বিষয় আমি এখানেই শেষ করছি। যদি আমার আলোচ্য বিষয়ে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে হয়ে থাকে ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন এবং কৃষি পরামর্শ ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।